বড়াইগ্রামে ওয়ার্ড আওয়ামী লীগের সেক্রেটারি শহিদুল ইসলামের বিরুদ্ধে ব্যবসায়ীর সাংবাদিক সম্মেলন। নাটোর থেকে স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদন। নাটোরের বড়াইগ্রাম উপজেলার এক নং জুয়ারী ইউনিয়নের তিন নং ওয়ার্ডের আহমেদপুর নপাড়া গ্রামের ভূমিখেকো মোহাম্মদ শহীদুল ইসলামের বিরুদ্ধে গত তেইশ তারিখ বড়াইগ্রাম উপজেলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করেছেন আমোদপুর নপাড়া গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী আব্দুর রশিদ মুন্সি, পিতা মৃত জাফর আলী মুন্সি ও তার দুই ছেলে রফিকুল ইসলাম ও মোহাম্মদ শফিকুল ইসলাম। তারা বলেন, আমার বাবা একজন ব্যবসায়ী। আমাদের তিন শতক জমি নিয়ে দীর্ঘ প্রায় তিন বছর হলো তার সঙ্গে পারিবারিক দ্বন্দ্ব চলে আসছে। এর প্রেক্ষিতে উনিশ তারিখে গ্রাম্যভাবে সালিশের মাধ্যমে তা সুরাহা করার কথা ছিল, কিন্তু উক্ত তারিখে সালিশ বর্গ সুষ্ঠু সমাধান দিতে চাইলে তা না মেনে শহীদুল ইসলাম ভাড়া করা কিছু গুন্ডা বাহিনী দিয়ে তাদের দোকানপাট বন্ধসহ নানাবিধ হুমকি ধামকি প্রদান করে আসছে এবং জবরদখল করে জমির গৃহ নির্মাণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারই প্রেক্ষিতে ব্যবসায়ীর পরিবারের সদস্যরা গত এক সপ্তাহ হলো বাড়ি ছাড়া, ভয়ে তারা দোকানপাট খুলতে পারছে না এবং বাসায়ও যেতে পারছে না। বাসায় গেলে যে কোনো মুহূর্তে তাদের উপর হামলা প্রাণনাশ হতে পারে বলে আশঙ্কা করছেন। এমনকি দোকান লুটপাট সহ আগুন ধরিয়ে দেওয়ার হুমকি ধামকি প্রদান করছে এই ওয়ার্ড আওয়ামী লীগের নেতা শহীদুল ইসলাম। শফিকুল ইসলাম বলেন, আমরা আমাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান খুলতে পারছি না, বাসায় যেতে পারছি না, তাই আমরা এই ওয়ার্ড আওয়ামী লীগের সেক্রেটারির বিচার চাই।
এক নং বিবাদীর হুকুমে সকল বিবাদীগণ বিজ্ঞ আদালতের একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে এক বেআইনি জনতা দলবদ্ধ হয়ে বাঁশের লাঠি, কাঠের বাটাম, লোহার রড, চাইনিজ কুড়াল, ভিআইপি পাইপসহ দেশীয় অস্ত্রশস্ত্রে সুসজ্জিত হয়ে আমার তফসিল ভূমিতে এসে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং তফসিল ভূমি দখল ছেড়ে দিতে।